ক মুসলমান আল্লার বন্ধে গান অনেক মা বাবা আছে নিজে আওলাদ ভতো আনতো ভালো বিয়া কি দিল করবো নিত বেটি স্বামী স্ত্রী ঠিক করতো স্ত্রী রে এরে মাইয়ার ভাবে শোন ইগু আর কোনো কন্ট্রোল করা যাইতো না লাইনও আনা যাইতো না বেটিয়ে দিলেন গোলাত দিয়া তাই ঠিক করবো বেলাইনে মাত না লাইনে এখন বহু মানু আছে বেটা হোক আর বেটি বেটিন তোর ওই রোগ আছে বেটাই আছে রাইত মুতা শ্বেতানি মুতা ই একটা মারাত্মক রোগ আল্লাহ আমরা রে রেহাই দেব এ তাকি শর্মর আর নাই দিব এ কি আর শর্মর বেমার নাই দুনিয়ার বহু মানুষ ই রোগে আক্রান্ত আছে ডাক্তারি ঔষধেও খামায় না মোল্লার ঔষধেও খামায় না একটা মানে কই কবিরাজি গাউয়া জুনা ফুকা জুনা ফুকা ভিতরে ঢুকাইয়া অগুয়া আপনার রাইট প্রস্রাব গোড্ডা মানুষের খাওয়াই দিলে গুট পেশা ভমি যায় স্তরবিরুল্লাহ কোনো কিলামা কুলা খাওয়া শরীর তো যাইজ নাই একটা কই বাইরে অরিশ বেমার হইলে কুসিয়া খাইলে কমি যায় ইলা ফিটা দি তৈ তারে হইয়া মাতি লাগ না ও বা ঔষধের লাগি হালাল যায়নি কোনো কবিরাজ রেজিস্ট্রেশন প্রাপ্ত যদি সার্টিফিকেট প্রাপ্ত এম কোনো ডাক্তরে কয়ে কুচিয়া খাইস তোর বেমার গো কম আর মাত্রা আপনার শৈয়া দে তাও হইলে শরীয়তে মানছে ডাক্তরে অনেক কিচ্ছু নেই গাউয়া হুজুরে কইতা ই হয়েছে কুচিয়া খাইলে আপনার অরিস কমি যায় হে একবার ফেট পরি খা লোড ফুরা রীতিমতো বাইঙ্গর মতো বুলে খায় কুচিয়া কুচিয়া কিচ্ছু খাওয়া যায় না এদিকে যাওয়ারও দরকার নাই জুনি বুকা খাইলে কিয় কি হয় না বলে আপনার বৌমূত্রা বেমার বাড়াই পেশাব ঘোরা বেমারিটা নিবারণ হয় নাই তাই কইবারে বানোয়াট এখন আমরার মাত্র আই যদি কোনো পাত্র কিবা পাত্রি রাহিত বিশ্বনাথ পেশাব করে যত সুন্দর পাত্রি খানা ছেলের লাগি খানা ফুয়া খানা আহি খানা ছেলের লাগি মুত্রা বৌ দিয়ে রাখবো তো এক রাইত মুত ফুটিছে দুই রাত ফুটিছে তিন নম্বর দিন উঠিয়া কইব মাই ভর্তে দিন বিজা বিজা খালি বিশ্বাত কিতাব নিবে এলে দূর বেটা কিতাব হওয়া তিনি কিছু নাই এলে গো আমি রাইতে হইলে ঠান্ডার মাঝে ভুত্তাম ভাই না ভানি বিশ্বনাথ আর দিন হইলে খালি মুতোর গন করে দৌড়ে বেটা কিতা কিতাম তিন নম্বর দিন মাইয়া এখন টেস্ট করবা হাসামিনা মিছা যখন দেখবা গিয়া ছেলে আপনার খানা ছেলে বৌর মুতর মাঝে রাত গোড়া গড়ি করে এখন মাইয়া সিল্লানি আরম্ভ করবা বাবার লগে আর ফাইস না নিয়ে আমারও খানা কুনা আই বেলা ভুয়া ওগুরে মুতুলা বেঠিয়ে গিয়ে দিলে ফাইস না কিছু এখন মায়ার বাবে গরো লাগছে যুদ্ধ হিনো লাগছে ছেলে আর বউয়ের যুদ্ধ কিলা যখন আরম্ভ হয়েছে গিয়ে হয় বাবা রে বাবা রাখলে রাখো না রাখলে নাই মুতর জ্বালা যাবার ক্ষমতা নাই আর কিল গাইবার ইচ্ছা নাই টেকাও গেল বউও গেল গরো বেড়াইল বাপে বুয়ের সম্পর্ক নষ্ট আর ভাট ধরলো কোনখান না জানায় আইব না জানায় এবার যদি আনার ছেলে পেশাব গড্ডা হয় ছেলে ফাত্র ফাত্রি আনছো তাই হয়তো খালু আনা আবরাও গেল আইবালা বেলা আই খালু আনা আবরা বেগর এমতা অবস্থায় আনছো কই না সাইয়া আই বেলা কই না গরো আনছো এক রাত তাই রইছে পেশাবর জ্বালা ঝাড়ছে বাবর লাল খাতা ফালাইছে দুই নম্বর দিন যেমনি ফিরিয়া মুতর হালো দেশে কইল সাবিতা কিতা তাহলে না আমার রূপ বলে আল্লাহ কেউ আসতে আমার তো তো না হামেশা ওলা করি বলে জিও আমার ডেইলি ওলা চলে বলে তা হইলে তুমি তোমার ভোতে আমি আমার ভোতে আইবা আমার যত তা হোক খানা ওই খালুয়া ওই আবরা ওই তবে আপনার না পাঁচ বস্ত মুতর মাঝে দিন কাটানি আমার পক্ষে সম্ভব না যাই রাহা যাও রইছে নি বিয়া কথার লাগে ছেলে মেয়ে বিয়া দিতে আইব তুকানি যাই যাছে কিন্তু ছেলে মেয়ে বিয়া দিতে হইলে আইব গিয়া তুমি তুকাইয়া বাড়িত গিয়া দাওয়াত দি খোয়া ইটা না যাই যাচ্ছে এটা বাঙ্গানি তোমারে কেউ জিকার জানো যদি সঠিক কোয়া যাই আর জানো না তেই নো বাড়া বাড়ি করা না এখন আল্লাহর বন্দে গান আমরা আরো আগে দি বাড়ি কানোর মধ্যে শেষ হইলে ওই তো না আরো আগে দি যাও হাব সময় কম লম্বা আলোচনা করা যাই নাই তিন নম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি পাক পরবর্তীকারে আলোমে ফরমাইছেন কি বললা ইয়া গতাবাউদুকুম বাদো তোমরা কেউ গিল্লা করিও না গিল্লা মানসে কি তার লাগি করে একজন হেও বানাইবার লাগি বদনাম বানাইবার লাগি ইজ্জতর ক্ষতি করবার লাগি শান্তি নষ্ট করবার লাগি খারবার ধ্বংস করার লাগি গিল্লা কিতার লাগি করে উদ্দেশ্য এই ফাতে দেখো এই ধ্বংস কোয়া যে মাত মানুর সামনে মাতা যায় না তার শরমর কারণে ও কার ডরর কারণে ও কাবর খে গিয়া তারে হেও করার লাগি মাতা যায় ও কানুর নাম গিল্লা চকুর সামনে সাইয়া সাইয়া মাত্র পারে না আবার চকুর আড়ালে পড়ি গেলে মানুর কাছে বড় গোলায় কয়ে তাইন তো ওলা তাইন হলা তাইন হলা ওটার নাম গিল্লা নবীজিে فرمাইছেন লগে ইবা তু আশাদ দুমিনা গিল্লাকুল বা গিল্লাক করা জিনাক তাকিয় মারা তকফা জিনা করলে কি হয় এ কুরআনের দিকে চাই আয জানিয়াতু ওয়াজ জানি ফাজলিদু কুল ওয়াহিদ কুল ওয়াহিদাতুম ওয়াহিদুম মিআতু জলদা আল্লাহ দতে فرمাইছেন যদি জান যিনা কার দর্শনকারী ছেলেও কার মেয়েটাও কার বেটি প্রমানে প্রমাণিত হয় কিবা নিজে একরার করিলায় তাহলে তারে বেত্রাগাত একশো তো লাগাও বিবাহিত হইয়া তাকে তাহলে সিংহাচার করো ভাত তরি ঠাইয়া মারো জিনার সাজা হইয়া তাকলো সমাজ গম একশো বেত্রাগাত কেউ যদি গিল্লা গায় তার কত হইত জিনার তাকি মারাত্মক হওয়া হইল গিল্লা করা যে মানে গিল্লা করব এখন জিনা কুড্ডে যদি একশো দূরা দেব হয় গিল্লা কুড্ডে কত দেব হইতো তুলার উভরে দিয়া জিনা তাকি গিল্লা বড় ওই লোকে নে বলে জিনা আল্লাহর হুকুমে আল্লাহ মাফ দিত বারে বন্ধায় তো বা করলে কিন্তু ব্যক্তির হক হইয়া তার লোক কি গিল্লা এটা ব্যক্তির ক্ষতি করছো এটা ওই লো হক বলে কাছে গুণা করলে তৌ ভাই মা ঘর কুলা আছে মা বই তো ভারে ব্যক্তির কাছে অপরাধ করলে যত সময় ব্যক্তি আপনার মাফ দিত না তো ভাইও গুণা মা বই তো না হয় জিনার গুণা তো ভাই মা বই গিল্লার গুণা তো ভাইও মা বই না আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করা হইল ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ যদি কোন মানুষে মানুষের গিল্লা গায় আর মানুষটা মরি যায় তে এখন কিতা কর হইতো নবীজি এখন মাইন যার গিল্লা গাইবা কইলো ইয়া তার ল জীবন দশায় তাগলে তার কাছে মাফ চাইবা আর যদি আপনার ইলা হয় না যদি ইলা হয় না মানুষ মরি যায় তাওইলে তার লাগি আল্লাহর কাছে মাফির দোয়া করবা আর নিজে তওবা করবা যখন মৃতার লাগি মাফির দোয়া করবা আল্লাহর রহমতে তার আযাব ও তকফীফ হইবো রুটা তোমার উপরে কুশ হই জীব যখন তওবা করবা আল্লাহ গিল্লার গুনাহটা তোমার maaf করিয়ে দিব তাওইলে বুজা গেল যদি কোনো ব্যক্তির আমরা গিল্লা করি জীবন্ত সহায় থাকলে তার কাছে গিয়া ক্ষমা চাওয়া আর যদি মরি যায় তাওইলে তার লাগি মাগবির তোর দোয়া আল্লাহর কাছে করা এবার মানুষের গিল্লা গাইটার লাগি গায় গিল্লা গাওয়ার মূল কারণ তো কি বলে গিল্লা গাওয়ার মূল কারণ মাংসরে নষ্ট করা বেহিজত করা ক্ষতি করা নিজের স্বার্থ উদ্ধার করা নিজের স্বার্থ আপনার সফল করা তাই আমি সামনে একটা ঘটনা মাত্র করে আনি ল মুসলমান এক ভদ্র লোকের দুই হুজুর দাবত দিছে দুইজনদের বাল্লা বাল্লা এলাকা বাসা দুই ওজন দাওয়াত পাইয়া বদ্রল লোকরালি তাই না খানি আমার সময় কম বুলে হুজুর হুজুর রয়েছে নাই অমুক খুজুর অমুক কইয়া কইলো অমুক অমুক খুজুর জাগার নাম আমি কইলে ভেড়া লাগবো মিডিয়ার মাধ্যমে আমরা গিল্লা গাওয়া থালি যাও নিজ কোন গিল্লা করা না পরিচয় গিল্লা করলে গিল্লা না পরিচয় দিলাইলেও গিল্লা যায় তাই সোশ্যাল মিডিয়াত নাম ধরলে গিল্লি যাব ভদ্রলোককে ফরমাইলা আমার সমুখ খুজুর গেলে একলগে খানি দিম আগে যাই নাই চাই কোন ই বলত দিছে কোনো দিন যাই নাই মানুষ এটা গরু এ আরে আজুর দে গুরু হয়েছে ঠিক আছে বেটা হুনিয়া মনটা কৃষ্ণা বেজান আল্লাহ ভালো মানুষ জানিয়ে দুই এজন হিসাবে দিলাম এই নাইয়া কই হেন গুরু আমি দাওয়াত দিলাম নি যাক গিল্লা করিও না যে মানুষ গিল্লা করায় যার গেছে সদায় এম কি যান গিল্লা সদায় এনে বালা হয় তুমি মনে মনে করে গিল্লা করিয়া টাটা ভালাইয়া যার কাছে সদায় হে যে বালা হয় মনে মনে তোমার গিল্লা শুনিয়া মনে মনে কর মানুষটা বড় বাদ রে অতদিন বাদ তো মানুষটা ভালো কিন্তু বড় গিল্লা কর ইজ্জত কমছে নি তোমার মান কমছে নি কতানু বাড়াইছিল তোমার সম্মানের লাগি সম্মান নষ্ট হয়েছে নি গিল্লা করলে ইজ্জত যায় এবার আল্লাহর মন দেখান দুই নম্বর জনাইছেন দুই নম্বর হুজুর আই তেও বাড়ির মালিক কে লইয়া আগলা রুম হামাই গেছে সা পানি দিয়া গোফ করে এই নৌড়া তাড়া করি ভাই সাহেব যাইতাম কি খানি জলদি দে দিলাই মু দুইও হুজুর এখান করিলাই। তো আপনারও দিলে বলে আরে হুজুর কে বলে অমুক জামাদার অমুক বড় হুজুর রে দাওয়াত দিয়া আনছি তাই আপনারা দুইজন রে এক লগে সার তুলা খাওয়াইতাম মাছ মাংস দই মাখন দুধ ঘি সারা আনছি যাও বা ইফাটারে দাওয়াত দিছে কি কি আমি ইফাটার লগে কোনো কারণে হই এগুলো একটা ফাটা লম্বা দাড়ি রাখছে আর যে তা মনে ফাঠা এগুলো একটা ফাটা খুনিয়া সুখ পাইছে না দুঃখ পাইছে হাই রে দি গরু সাগুন নাম নিয়ে বাড়ি আলি মোগল দাওয়াত দিলাম বালা খাওয়াইতাম দোয়া করাইতাম একজনে আর একজন দেখুন গরু একজনে আরেজন একজন সাগল। ছাগল যা দাওয়াত দি যখন আনছি আমার অতিথি যাইন যে তা খাইনো তা বালা বালাগরি বাড়ির পাশে আপনার তরুণ গাছ আছে খারা লইয়া গিয়া বেশ করি এক সুন্দর করি তুলিয়া দইয়া নিয়া একজনের সামনে বালা বালাগরি গিয়া খাটল ডালে লেগু খাটিয়া অটো বালাগরি দইয়া লবণ মানি ছিটাইয়া রে খুজুর সামনে আনিয়া তৈছে দুইজন রে এখন করি আপনার এখন হে আর কিছু আনে না তাই তাই দুইজনে কইলা বা দাওয়াত দিয়া নাটক আরম্ভ করছ মাদান কর ও গিয়া মাগরি বই যার খাইতাম কোন সময় জলদি আনো না লে হুজুর খানি তো আগে দিছি বেহাগলি মাতার তার ভার হয় দিলে তো আমরা খাইলাম উনি খানি কানু লে ও হুজুর ও ও হুজুরে কইসই না আপনার কথা শুনে বল বল দেখায় গাছ আমি বাল্লা বুড়া গাছ আনছি না তরুণ গাছ আপনার সামনে উদ্দইয়া লবণ পানি দিয়া দিছি আর আপনি কইলেন নানি তাইন ফাটা ফাটায় তো খাটল ভাতা খায় গাছ তাকি বেশি পছন্দ করি কাটলোর ভাতা দইয়া রীতিমত লবণ বানি মারিয়া আনছি ও আপনি খাইতা কাটলোর ভাতা তাই খাইতা আপনার ঘাস দুই জনের বাল্লা খানি দিছি যে তাদের পছন্দ করুন খাইছেন ভালো করে খাইছেন আরে মুসলমান আল্লাহর বন্দে আমরা নিজে নিষ্ঠ নিজরে নষ্ট করি গিল্লা করিয়া আজ দুই দুধ দই মাখন কি মাছ মাংস পোলাবার খানি আছিল দুইও হুজুরে ফেট করি খাইয়া যাইতা বেটায় শিক্ষা লইছে আর মামনার একজনে আর একজনের গিল্লা গাওয়ার কারণে দুইজন রে সামনা সামনি বেইজত গাছ দিয়ে আর খাটল ভাতা দিয়ে করছে আমরা যদি ইলাকে গিল্লা গাই আল্লাহ কামুল হাকিমিনে ময়দানে মা আমাদের গুণা অকল যাইন করিয়া আই দেখাইয়া জাহান নামর আগ্নির মধ্যে সারিবা দুনিয়ার মানুষে গিল্লা গাইলে ই জমিন তার ইজ্জত যায় দুই হুজুর রইছেন টাটা করছেন টাটা বর্ষে খানিও নাই তো গুরু স্যার গ্লোর খানি সামনে আইছে মুখিটা इज्जत গেলে রু মরি যায় বেइज्जत হইলে রু মরি যায় সেরা সবই বদলি যায় বেজারি বাবা অথচ সময় বেइज्जत হইলে চৌকর বাণীdare যায় প্রভাত বাইক কইলো ব্যক্তির অপমান মৃত্যুর সমান একজন মানুষরে বেइज्जত করা তারে মার্ডার করার সমতুল্য এক মানচৰে বেজত কৰা তারে মাডাৰ কৰাৰ চোমত তুলিলো যে হুজুরে হি হুজুর এতিয়া বলত কৈছলা ই অপমান এখন কি ত হৈছে দু মুখ মুখটোল মুখা চাইনা দিয়া আনা খাই আপনাৰ বগলা ছাতি লৈ হা আৰু খাৱা দাৱা না কৰি কলে কলে আইচ ত বা ঘৰ আল্লাহ নু বহুত তাকে কৈছ ৰ আত্টা কুল্লা আল্লাৰে দৰাও ইন আল্লা তাহোৱা বৰ ৰা সেই গিল্লা কি বত না তোমরা আপনার কেউ আয় না তোমরা কি করিও না বলেন বেশ চিন্তা করিও না যদি তোমরা চিন্তা বর্জন করিলাও। লাও অন্যর আয় তুকানি বর্জন করিলাও। লাও অন্যর উপরে তহমত লাগানি বর্জন করিলাও। লাও তাও অন্যর উপর আপনার গিল্লা কিবত বর্জন করিলাও লাও তাও এলে তোমরার উপরে আল্লাহ বড় দয়াবান এখন লক্ষ্য নিয়ম আপনার সামনে আনিয়ার ফিরিয়া লক্ষ্য করিও মানুষের গিল্লা করে লুবো ভরিয়া স্বার্থ উদ্ধার করবার লাগিয়া গিল্লা করে লুবে পাপ হয় পাপে মৃত্যু হয় লুবে পাপ পাপে মৃত্যু ঘটনা আর সামনে আনিয়া বানা উঠ কিসা কাহিনি কিছুই নাই হজরতে ঈশা নাই সরা তু সালাম আল্লাহর নির্দেশে লগে খাদিম আর তুয়া খানি লই আর আনা দিছেন যাইরা আল্লাহ নির্দেশ করছেন যাওয়ার লাগে যাইরা যাইতে যাইতে বহু জায়গা গেছেন পেটোর মাঝে বড় কুদা লাগছে হজরতে ঈশা নাই কাদিম বেটারে কইলা ওবা রুটি আছে বেগো তিন খান চলো বইয়া কিছু খাই ফেটোর বুক মরুক বাদে অন্য ব্যবস্থা করুন দুইজনে বইয়া দুই রুটি খাইলি সইন রইছে এখান কইলে এখান থাকি যাও ফেটোর বুক যখন লাগব বাদে দুইজনে বাটিয়া খাইলি বলে আচ্ছা এক রুটি তো ইয়া দুই রুটি খাইয়া দুইজন আবার রোয়ানা রুটির বেগ কাটা আইন খাদিমও টাইম কিছু জায়গা যাওয়ার বাদে খাদিমের ভেটর বুক লাগছে কলে কলে রুটি কান বার খাইলিছে খাই আগে আটিত রা হে করেও খার খালি রুটি খাই লিছে বড় মারাত্মক জিনিস মানুষ যখন স্বার্থ পড়ে তখন কোনো কিছু হোক না হোক বুঝে না স্বার্থ উদ্ধার হইতো খাই লিছে লিছে কিছু জায়গা যাওয়ার বাদে হজরত ঈসা আলাইহিস সালামের কুদা লাগছে কইলা হবা বউ দুইজন বই রুটি যেখান রইছে বাটিয়া খাইলাই বয়া আপোনাৰ এখন তই ৰুটি খাব ওই তো তোকাৰ বেগত তুকার কোনো মানুষ যদি নিজে আব্ৰা বনে বোলে মাতে ৰয় নে বেটা আমি ভাদাৰ কৰছে মাডাৰ কেশৰ উকিল কৰিলো উকিল সব আগ্ৰোমেণ্টত তো আমার কোনো উপায় নাই বা দেও ৰায় হইবো ভাসি বাস্তাম কিলা বোলে আব্ৰা বনি যা আব্ৰা নি যা টেকা দিবে আমারে পঞ্চাশ হাজাৰ আৰু আমি যেলা কৈ মো তুমি ওলা চলবে আমি ৰেহাই দিবাই দিম আচ্ছা কিতা উইটা আম বোলে তুই নাব্ৰা হৈ যাব তৰে জেবাকিৰ হাকিমে মাতক অ খালি আব্ৰা লাখান মাতিছ পুলিচে যদি বাঢ়ি আহে অ আব্রালাখান মাতিছ খান্দিছ হে আচ্ছা গেছে আব্রা কৰ্তৰ মাজে এখন মাগৰু এণ্টাৰ আৰম্ভ হৈছে ওকিলে কৈ ল আমাৰ মকিল হৈয়া তাক এ আপোনাৰ মাত কথা কতো পাৰে না তাৰ উপৰি তাৰে ভাষা নিচে তারে ফাঁসানি হয়েছে হে মুখ দি কিছু কইতে পারে না গুহাবরা মানুষ ওতার তার লাগি হে দোষী না তারে দোষী বানানি হয়েছে হাকিমে জিকার করলো ঘটনা নাকি তাই হা হু হাই হা উচা হয়ে কিছু দিয়েছেন আঙ্গুল হা করে একবার দুইবার তিনবার জিকে তো ও করে হাকিমে ডাক দিয়ে পুলিশ আনলো বুধবার হাকিমে কি মনে বানা করে পুলিশ ডাক দিয়ে আনিয়া কইলো ডাণ্ডা দুইটা লাড়িতে দেখি আওয়াজ নি বদলে ডান্ডা খাইয়া হে আর লাড়িয়া তার খালি হতো মাথা হিকাইলা নি লাড়িয়া তার হু হা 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 হতো হিকাইলা ওগান বুরু হে দুই তিনটা মারার মধ্যে হাকিম বুচ্চি সারি দে নিদুশ কলা সিপচ্চনে উকিলে 12ই আইয়া কইলো আমার টাকা 10000 গু দিয়া যা জলদি দে কেস তো শেষ হে হু আপনারা জেন বंछেন এখন উকিলে আপনারা খালি কইরা আমার টেকা দে হে কই বহা চপের খাইবে ইকান তো আমার শিকাইবে আমার মন্ত্র ইগুতো আমার মন্ত্র বুঝি তো তোরা জিতাইলাম কেস আমার টেকা দে হে বিড়িয়াও কুদাম দে হাত দিয়ে বক্সি মারারও চেষ্টা করে কুদাম দে আর হুয়া হাকিমে হিনো বইয়া দেখে দেখাই আনলো আনিয়া কইল উকিলি গুরে কুদাম খাদাস করম সেনে বলে সাহার ইগিয়ে যে ইনো যে খাম করছে মন্ত্রটা আমার শিকাইল ইগু আসলে আবরা নাই আমি আবরা বানাইছি দশ হাজার কে শেষ হইলে দশ দিত হে এখন আপনার গেছে আবরা হইছিল স্বার্থ উদ্ধার করতে করি আমার গেছে আবরা হয়ে গেছে তোমার গেছে তো আবরা বানাইছিলাম এখন আমার পয়সা দিত না করি আমার গেছে আবরা হয়ে গেছে বলে এটা দুনিয়ার নীতি যে যারে ফোড়ায় হে তারে সোড়ায় যে যারে ফোড়ায় হে তার হে তার এখন তুমি তে আমার ঘটনার উদ্দেশ্যি স্বার্থ ফুড়াইতে গিয়ে মণিভূরী কুচ্ছু বুঝে না আসলে সব বুঝে লাগি যে কোনো মানুষের যদি তার স্বার্থর সময় মাত দিলে আমরা কিতা কহি ইসা মণিভূরী আউুয়াছে এখন লোকরা গো মুসলমান হযরত ঈসা আলাইহিস সালামে বুদবাইত্রানা নি খেয়ে রুটি খাইছে কইলা ওবা রুটি বার করছ না রে হ্যাঁ স্যার রুটি তো বেগো নাই তুই খাইলি তুই জি না জি এটা কি তা হল আমি খাইতাম কেনে বলে বেগ ভারি গেছে দি সাই ফরছেন বলে জি না ব্যক্ত দেখি ঠিক আছে খাইলেও না পড়লেও না কেউ নিচে উছিল বলে জি নাই বুধবাইছে না এখন যদি এ স্বীকার করে না সাক্কি তো নাই এ রুটি খাইছে ওরিয়া সকি আছেন হেল যদি স্বীকার করে না তে লাগব কসম কসমও যদি করে না বিচার হইব না বিচার নাই ঈসা আলাইহিসসালে দেখলা শাক্কিও নাই শিকারও নাই কসমও নাই তা ওইলেই ঘুরে কেমনে আমি রুটি খাইছে স্বীকার করায় ও আপনার বালু সররর মধ্যে আসলা তিনটা ডেরি বানাইলা বালুর তিন deri আল্লাহর কাছে দোয়া করি কইলা ও আল্লাহ আমারও বালির তিনটা deri সোনা বানাই দেনা বনি গেছে সোনার তিন টুকরা ঈসা আলাইহিস সালামে ডাক দিয়া নিয়া কইলা ও ভাই ابن সুনারি রুটি আছিল তিন খান শুনা আর ইট বানাইছি তিন খান একখান তোর একখান আমার আর যে রুটি খাইছে তা এখন দেখলো রে একখান নিম্নমান ফাস্তে কেজি এক কেজি 80 লক্ষ ফাসখানে তিন গানে নিম্নমান কত হইছে কয় কুটি টাকা তা হই লেখিতা করা দাও আমি নিজে শিকার করিলেই তুলা বেয়জ তো ওই যাই সাত তো তো উদ্ধার হইজিব। ও কই হুজুর খারাপ পাই নাতে জি হইছে। আমরা তো সাতক ফলে লা কই যখন দরা খাইলে যে খারাপ পাই না আমি করছি না। কোন সময় শিকার করে? যে সময় দেখে আর কোনো বাকির বাস্ত না। এক জয় আমরা লাগে। আমরার না। কিয়ামতর ময়দা নহে হে কামাইতা নাই দুনিয়া টিকার বাস্তবে পরিণত করা লাগব মুসলমান হজরত ঈসা আলাইহিস সালাম ওর কাছে স্বীকার করলো হুজুর পেটো লাগি গেছিল গিয়া আর কোলে কোলে খাই লিছেন লে বাবা বেশ ভালো করছ বেশ ভালো খাইছো টিকান তো কইতে ভালো করছ আমার গানো নেকি তুমি দুই রুটি খাইছলে দোকান ইট আমারও দরকার নাই আমি তো বানানি জানি মিস্ত হই আমার গানো নেকি তুমি ও মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখিও হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈদ দিল